পাঙাশ। এই যে তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর Sundarban চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে পূর্ণিমার গণ, আর আজকেও বেরোচ্ছি মাছ ধরতে Sundarban নদীতে। এই সকাল সকাল নদীর পাড়ে চলে এসেছি। এখন আমরা তিনজনে যাব মাছ ধরতে। তো চলুন আমাদের সঙ্গে দেখি আজকে কত কি মাছ পড়ে এই পূর্ণিমার গণে। শরৎ দা ওদিকে কতটা কাটলে?
এদিকে দুশো মতন।
এদিকেও তো প্রায় দুশো মতো হয়ে গেছে।
ও কথা হয়ে গেছে।
এখানে এই যে গাংমৌটির চারা আছে, এই দিয়ে এই বড়শি গাঁথা চলছে। আর কিছু পোকা ওপাশে সাইড করে রাখা আছে। এই যে এগুলো গাঁথবা না,
হ্যাঁ, লাস্টে গাঁথা হবে।
পোকায় কিন্তু ভালো মাছ পড়ে গাংমৌটির থেকে।
এগিয়ে নি খানিকটা।
বন্ধুরা আমাদের টোটাল আজকে সাতশো বড়শি গাঁথা কমপ্লিট, আরও দুশো বড়শি বাড়ানো হলো পরে। এখন কিন্তু আমরা এই খালের মুখটা এই ছ জায়গায় এসে বড়শিগুলো সব গাঁথা কমপ্লিট করলাম। আর জলের টান অনেক কমে গেছে। আমরা এখান থেকে ওই সামনের দিকে উঠে যাবো। আজকে জলের টানের টানের সাথে বেরিয়ে যাবো, গিয়ে ওই দিক গিয়ে বড়শি বাঁধবো। এদিকে তো দু তিন দিন ধরলাম, দেখি আবার ওদিকে কত কি মাছ হচ্ছে। এই যে আমাদের টোটাল সাতশো বড়শি, তিনজনে গেঁথেছি অল্প সময়ের ভিতরেই।
কি ওই বসছি জলে ভাসতেছে বলো।
ওটা আমি ভাসা রেখেছি, একটা ইয়ে মাছ দিয়ে রেখে দিয়েছি তার জন্য এই বড়শিটা ভাসা দিয়েছি। আমরা কিন্তু এবার সামনের দিকে যাচ্ছি। আর আমাদের নৌকার পরে দেখুন পুরো একটু জায়গা ফাঁকা নেই। আমাদের ছোট নৌকা, এই মাথা ওই মাথা সমস্ত বড়শি সাজানো, তারপরে জিনিসপত্র, বড়শির ছোল, পুরো ভর্তি নৌকা। ওদিকে এখন ওই দু একটা কাজ বাকি আছে, ওইগুলো কমপ্লিট করা হচ্ছে। আর আমরা এই কুল ধরে ধরে সামনের দিকে যাচ্ছি। তো আমাদের ওদিকে কিন্তু সব রেডি করা হচ্ছে। ও যে ছোল ভাসছে পিছন দিকে, ঠিক আছে দাও,
হ্যাঁ ছেড়ে দিচ্ছি। এই গুলা মাছ দেখিস বলো, তোকে ছাড়লাম বলো।
ওদের একটা ভালো মাছ তুলতে হবে। তো আমাদের খুব আস্তে আস্তে বড়শি পড়ছে, আর হাওয়াও নেই, জলের টানও কমে গেছে। এখানে কিন্তু নদীর ভিতরে একটা বাঁশের সাঁকো আছে, ব্রিজ মতন করা। ওই একটা দুলো পড়লো। তো বন্ধুরা এইখানে একটা এরকম চৌকো মতন করা আছে, আর এর ভিতরে প্রচুর জল। ওই সামনের দিকে কিন্তু অতটা জল নেই, এর ভিতরে একটু বড় মাছটা আছে, সে দাঁড়ায়। আর কটা দুল আছে
চারটে।
বন্ধুরা? আকাশে যেমনই মেঘ করে আছে তেমনই কিন্তু গরম লাগছে, প্রচণ্ড গরম। যদি একটু বর্ষা হয় গরমটা কমবে।
কত দড়ি দেওয়ার মাথায় অনেকটা না।
হ্যাঁ ওজন বা ওজন বা ওজন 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 বা বাহ, রানিং কর, রানিং কর, তারপর ছাড়বো, রানিং কর, নাহলে চলে বেঁধে যাবে।
তো আমাদের এখান থেকে কিন্তু আর একটা সেট পড়ছে, আর এখানে গ্রাফি বসানো হলো। এই যে আমাদের দ্বিতীয় সেটও পাতা কমপ্লিট। শুকোয় যাচ্ছে, মাথার দিয়ে মাথা বসি ফেলতে ফেলতে চারাগুলো সব শুকোয় যাচ্ছে। তো আমাদের কিন্তু বন্ধুরা লাস্টে এই একটাই বাকি আছে, দুশো বড়শির একটা সেট।
হুম,
এবার এই যে আমাদের এই সেটটাও এখান থেকে বসানো হচ্ছে।
লাঠিটাও পাশে দে। ঠিক আছে, এরকম ধারাই চলো, এরকম ধারাই চলো।
তো এই কিন্তু আমাদের বড়শি প্রায় শেষ, আর তিনটে বড়শি, দুটো একটা, যা মাছ বেঁধে শেষ। বন্ধুরা আমাদের কিন্তু টোটাল সাতশো বড়শি পাতা কমপ্লিট। আর আজকে বড়শি ফেলতে ফেলতে কিন্তু অনেকটা দূরে এসেছি, নতুন জায়গায় এসেছি। দেখি এখানে কতটা কি মাছ হচ্ছে, আমাদের সঙ্গে থাকুন। এখন এই বড়শি ফেলা হয়ে গেছে, এখন এই গাছের ছায়ায় গিয়ে বসবো, কারণ প্রচণ্ড রোদ দিচ্ছে, আকাশে মেঘ আছে তাও বৃষ্টি হচ্ছে না কিন্তু। দাও এইখানেই ঢুকে দাও, ধরো ধরো গাছ ধরো। আমরা কিন্তু গাছের ছাওয়া থেকে বেরিয়ে এই আমাদের বড়শির ছোলের কাছে চলে এসেছি। এই যে আমাদের বড়শির ছোল। আর এখন এই বড়শি টানার সময় প্রচণ্ড হাওয়া ছেড়ে দিয়েছে। ওই দেখো সেই নৌকাটা বড়শি তুলতেছে। বন্ধুরা কিছু সময় পর কিন্তু আমরা এই আমাদের বড়শি তুলতে আসলাম। এই এখন এই বড়শির ছোল গোটানো হচ্ছে, দেখি বৌনিতে কি মাছ উঠছে। আয় তাড়াতাড়ি, লেট করিস না, বৌনির মাছটা আয়। এই কিন্তু আমাদের বৌনির মাছ, গাগরা ট্যাংরা।
এই আর একটা কোটে ভোলা, বেশ বড় সাইজের কোটে ভোলার সাইজগুলো ঠিক আছে, একদম পুরো বাঘা সাইজ। সাইজগুলো ঠিক আছে না মাছের কোটে ভোলার? এই যে একটা চরগদা। টোটাল চারটে ট্যাংরা আর কটা ভোলা মাছ হয়েছে। তোমাদের কি হয়েছে ওই বড়শিতে? ওই বড়শিতে করছি, ওই বড়শিতে কত মাছ পাইছো? ও করচন। তো আমাদের এই বড়শিতেই একটা করচন মাছ বাঁধলো। এই যে একটা বড় সাইজের চরগদা,
দেখেছো বললাম না টানে দন ছাড়লে এই দেখো নাকে মুখে বাজে।
এ খায়নি না,
না
বেশ বড় সাইজের কিন্তু মাছটা সুন্দর। এই বড় মাছ বাঁধলে দুম দুম করে পড়ে কিন্তু। কোটে ভোলা। এই সমস্ত ছোট ছোট মাছগুলো তো খোট পাওয়া যায় না, যার জন্য হঠাৎ হঠাৎ আসে। আর এমনিও জলের টান প্রচুর। পূর্ণিমার বোন
দনটা টেনে ধরো।
কিসে বাঁধছে এত টান কেন? পাঙাশ। ও বন্ধুরা দেখুন একটা পাঙাশ মাছ উঠেছে। পাঙাশ পাঙাশ হলুদ হয়ে গেছে নদীর পাঙাশ। ধরো দেখি মাছটা কিরকম, কতটা হবে? সাত আট হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, অনেকদিন পর কিন্তু এই নদীর পাঙাশ পড়লো। এই শীত বর্ষাকাল আইছে মনে হয়, এবার টুকটাক একটা দুটো করে পাঙাশ হবে। আকাশ যেমনই মেঘলা তেমনই প্রচণ্ড হাওয়া, প্রচুর হাওয়া বইছে দেখুন।
এই কিন্তু আমাদের টোটাল পাঁচশো বড়শির মাছ। আরও মাছ আছে ওই নিচের দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ভিতরের দিকে। একটা বড় পাঙাশ আর একটা বড় চরকলা। তো এই হচ্ছে আমাদের লাস্ট বড়শি। শরৎদা, এতে কিন্তু কটা মাছ তুলতে হবে। তো আমাদের গ্রাফে উঠে গেছে। শরৎদা, এই বড়শিগুলো কিন্তু ভালো জায়গাতে দেওয়া রয়েছে সব, সেভাবে মাছ তুলতে পারবো তো?
হুম, দেখা যাক।
তো দেখা যাক এই ধরনের প্রথমে কি মাছ আসছে। এই হচ্ছে আমাদের বৌনির মাছ, এই তৃতীয় সেটের। দেখুন কত বড়শি পর বৌনি, তিনটে দিল, দু এক ফোঁটা করে বর্ষাও পড়ছে। এই যে পরস্পর আর একটা কোটে বলা আছে আছে এই এই চার পাতা আছে একটা সাইজ ঠিক আছে মোটামুটি।
হুম, ঠিক আছে।
আর একটা কোটে বলা। মাছ কখন কখন উঠছে বোঝা যাচ্ছে না, কারণ প্রচণ্ড জলের টান, তারপরে হাওয়া। এটা কি মেদ? মেদের বাচ্চা
আবার বাইরের থেকে গেঁথেছে
বসে খায়নি, চোখে গাচ্ছে।
না,
ইস, পুরো ফুল চোখে গাচ্ছে।
মাছের ভিতর থেকে বাইরে গাঁথে, এর বাইরের থেকে ভিতরে।
কোথায় গাছে? তো সারাদিন বসে পড়ে থাকলেও ছাড়াতো না। ছাড়াই শুধু চোখটা ছেড়ে যায়, বাঁচিয়ে দেবে কাঁকড়া টাংরা। এইটা একটু মাছ হবে মনে করলাম শরৎদা, এই তো ধোকা দিয়ে দিল। তো এই যে আমাদের গ্রাফে উঠে গেছে আর সমস্ত বড়শি টানা শেষ। আর ওয়েদারও কিন্তু খারাপ হয়ে এসছে। আমরা যখন এসেছিলাম পুরো রোদ ছিল, আর এখন মেঘলা করে এসছে, প্রচণ্ড হাওয়া ছেড়ে দিয়েছে, দু এক ফুট বৃষ্টি হচ্ছে। তো চলুন এবার ঘাটের দিকে যাব। তাহলে মাছ এই যে আমাদের সব, এটা করচন ছিল না। তো বন্ধুরা দেখুন ভোলা মাছগুলো আজকে কিন্তু বেশ বড় বড়, সেই তুলনায় এই ট্যাংরাগুলো ছোটো, গাগরা ট্যাংরাগুলো।
কোথায় গেছে?
এই একটা বড় চরগদা আছে, এই দুটো চরগদা, ওই একটা চরগদা, টোটাল চারটে চরগদা। আর এই যে নদীর পাঙাশ, হলুদ পাঙাশ। চাষের পাঙাশগুলো অনেকটা লাল রঙের হয়, আর এটা দেখুন পুরো হলুদ, শিরা ফিরা সব হলুদ হয়ে গেছে। ওই আটশো গ্রাম ট্রাম হবে না করছেন।
সাপ সাপ।
বন্ধুরা এই মাছ ধরে ঘাটে ফিরে আসলাম, সমস্ত মাছ তুললাম, ব্যাগেও তুলে নিয়েছি, এবার বাড়ির দিকে যাব। তো আজকের আমাদের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সব হয়েছে? আর এই মাছগুলো কী করো? এর ভিতরে যে মাছের বাচ্চাগুলো আছে, এই যে বাগদা ফাগদা আছে কটা
থাক নিয়ে চলে।
পুকুরে ছেড়ে এখানে নেই।